মঙ্গলবার আসানসোল পটেল মার্কেটের পক্ষ থেকে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দালাই নামা 14তম জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন এই অনুষ্ঠানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায়, ডেপুটি মেয়র অসীমুল হক সহ মার্কেটের বিভিন্ন সদস্যরা। এই দিন এই দালাই নামার 14কে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, তারই উদ্দেশ্যে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের এই উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
Green Asansol, clean Asansol.
সুন্দর, এত সুন্দরভাবে প্রোগ্রামটা করেছেন আর এত ভালো মনের মানুষ এনারা, মানে এনাদের সাথে আমরা হয়তো কখনো এসেছি, মার্কেটে এসেছি, হয়তো সেরকম কথাবার্তা বলা হয়নি, কিন্তু এখন যেভাবে মানে এত সুন্দর ব্যবহার পেয়েছি, এত ভালো লেগেছে সত্যিকারের, মানে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে প্রতি বছরে হয় আজকের দিনের প্রোগ্রামটা। আমাদের 14th গুরু দলাই লামার যেটা বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য উনি যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, আজকের দিনটাতে পেয়েছিলেন এবং এটা সারা বিশ্বে ওনারা পালন করেন। তো আমি গুরু দলাই লামার মানে আরও আয়ু কামনা করছি, উনি থাকুন এবং উনি যেভাবে বিশ্বকে শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন এবং এখন যেভাবে আমরা শান্তিতে বাস করছি, নিশ্চিতভাবে ওনাকে আমার প্রণাম রইল। এবং এখানকার যিনি সভাপতি আছেন এবং যত মেম্বাররা আছেন তাদেরকে প্রতিবার আমন্ত্রণ তো রয়েছে, ওনারা আসুন। এবং আমরা সবসময় আসানসোল কর্পোরেশন তো রয়েছি, আমাদের প্রশাসন রয়েছে, কারণ আমাদের আসানসোল হচ্ছে সৌভ্রাতৃত্বের শহর, এখানে সব ধর্ম সব জাতি একসাথে আমরা থাকি এবং ওনাদের প্রতি আমাদের আরও মানে ভালোবাসা বাড়লো। আগামী দিনে নিশ্চিতভাবে ওনাদের যে কোনো ধরনের সহযোগিতা আমরা করব।